হ্যালো বন্ধুরা, আমি মনীষ, ফাইটানি চ্যানেলে তোমাদের স্বাগত।
হ্যালো বন্ধুরা, আমি বিথি, ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদের সবার স্বাগত। Black food black food black food, এত এত ব্ল্যাক ফুডের কমেন্ট করেছো, তাই আজকে আমরা দুজনেই ব্ল্যাক কালারের ড্রেস পরে বেরিয়ে পড়েছি তোমাদের ইচ্ছা পূরণ করতে।
আজকে আমরা ব্ল্যাক ফুড চ্যালেঞ্জের মধ্যে কি কি খাচ্ছি সেটাই তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। চলো দেখা যাক কি কি খেলাম। ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম অরিও বিস্কুট ফার্স্ট আইটেম হিসাবে।
হুম, এখানে খাবি?
খেয়ে নে একটু। হ্যাঁ,
ক্রিমটাও কালো টাইপেরই আছে, ক্রিমটা বাদ দেওয়া যাবে না।
ক্যাম্পা নেই এত কুড়ি টাকা দশ টাকাটা
হুম,
ফ্রিজে নেই, ফ্রিজে।
ব্ল্যাক ফুড চ্যালেঞ্জের আমাদের প্রথম আইটেম।
পরবর্তী খাবার হিসেবে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা, কারণ যা গরম পড়েছে, জল তো খেতেই পারবো না, জল কালো রঙের পাওয়াও যায় না। আগের দিন তাও একটু রেড কালার খেয়েছি, আজকে বেশি কথাও বলতে পারছি না। আহ শান্তি,
এই গরমে কালো রঙের একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঠান্ডা হয়ে নিলাম।
গরমের মধ্যে একটাই শান্তির জিনিস আইসক্রিম। ফাইনালি আমরা ছোট্ট সা দশ টাকার চকোবার পেয়ে গেছি, চলো এটাকে ট্রাই করি।
প্রতিবারের মতো এবারও আইসক্রিম খেতে শুরু করে দিল সবার প্রথম।
চারিদিকে এত নয়েজ যে আমরা দোকান থেকে প্রায় দশ মিনিট দূরত্ব রাস্তা পার হয়ে আসলাম আইসক্রিম খেতে, কারণ এত নয়েজের মধ্যে ভিডিও করলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। কি সুন্দর ছোট্ট, এই দেখো।
অবশেষে আমরা একটা ব্ল্যাক কালারের আইসক্রিম পেয়ে গেছি বহু খুঁজতে খুঁজতে।
হুম, দশ টাকা এত ভালো কোয়ালিটির আইসক্রিম, অভাবনীয়।
দশ টাকার এত সুন্দর আইসক্রিম কি আর বলবো, ভেতরে তো হোয়াইট কালারের রয়েছে আর বাইরে ব্ল্যাক কালার, কিন্তু এবার ভেতরে হোয়াইটটা তো আর ফেলে ব্ল্যাকটা খেতে পারি না, সেই কারণে ব্ল্যাক আর হোয়াইট দুটোই খেতে হচ্ছে আমাদের।
কারণ আমরা খাবার কখনো ওয়েস্ট করি না, তোমরা আগের ভিডিওতেও দেখেছো। আর আরেকজন বকবক করতে করতে আইসক্রিম পুরো খেয়েই নিচ্ছে, আমাকে আর দিচ্ছে না।
এইটুকুনি ওর জন্য। ভিডিওতে দেখলে যে আমরা যথারীতি তিন থেকে চারটে খাবার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এরপরে কি খাবারটা খাই সেটাই তোমরা দেখবে। চলো
অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে আমরা সেরকম কিছু পাইনি ব্ল্যাক ফুড হিসেবে, তো আর ওদের মধ্যে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য অন্তত একটা লাইক তোমরা করে দাও, আমাদের কষ্টটা তাহলে ওটা দেখেই দূর চলে যাবে। চলো দেখি নেক্সট ফুড কি পাওয়া যায়।
চলো যাওয়া যাক তাহলে। ব্ল্যাক ফুড হিসাবে কোনো ফল খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে নিয়ে নিয়েছিলাম আমরা ব্ল্যাক কালারের জাম। দোকান থেকে মাত্র আমরা পাঁচ ছটাই কিনেছিলাম। তো জাম দিয়ে খাওয়া করা যাক, শুরু করা যাক ফল খাওয়াটা। আর জামটা মারাত্মক মিষ্টি।
আজকে ব্ল্যাক ফুড চ্যালেঞ্জ, আর আমাদের বন্ধু এসে গেছে ব্ল্যাক কালারের ডগি, হাঁচি দিচ্ছে বলার সঙ্গে সঙ্গে। আমরা সত্যি সত্যি তো সিরিয়াস কথা আসা যাক। তো পরবর্তী খাবার হিসেবে আমরা চুজ করেছি ব্ল্যাক কালারের জাম। জাম আমরা বেশি কিনিনি, ফলের দোকান থেকে দু তিনটে নিয়েছি। ও বলছিল জামটা নাকি ভীষণই মিষ্টি, চলো ট্রাই করেই দেখি। হুম, জামটা সত্যি খুবই মিষ্টি, বেশ ভালো লেগেছে। চলো এবার নেক্সট ফুডে যাওয়া যাক।
ব্ল্যাক ফুড চ্যালেঞ্জে আমাদের ব্ল্যাক কালারের বন্ধুকে ব্ল্যাক কালারের বিস্কুট খাইয়ে দিলাম।
আর ডগিটার নাম দিলাম ব্ল্যাকি।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
অবশ্যই।
অবশেষে এই রোদে গরমে ঘুরতে ঘুরতে আমরা দুপুরের লাঞ্চের জন্য বেছে নিয়েছিলাম মিওমোরকে। তো মিওমোরে চলে আসলাম একটা ব্ল্যাক কালারের কেক নেওয়ার জন্য। এদিকে তো মিওমোরের ভেতরে ঢুকে দেখি ব্ল্যাক কালারের কেকগুলো সব আমাদের দিকে যেন তাকিয়ে রয়েছে। তোমরা তো আগেই দেখেছো যে মিওমোর থেকে আমরা কেক নিয়ে নিয়েছিলাম। তো এবার চলো কেকটা খাওয়া যাক।
কেকের অবস্থা দেখো, গরমে আমরা যেরকম পিঘাল গায়া, কেক ভি পিঘাল গায়া। কিছু করার নেই, এটাই আমাদের খেতে হবে।
আর সব কিছু ওই আগে টেস্ট করে, বেশি বেশি খায় সব কিছুতে।
লেডিস ফার্স্ট। প্যাকেটে লেগেছিল, ওটা খেয়ে নিচ্ছি আগে। চকলেট কেক সবসময় ভালো লাগে, কিন্তু রেড ভেলভেট আমার সব থেকে বেশি ভালো লাগে।
ও তোমরা যদি রেড চ্যালেঞ্জটা না দেখে থাকো অবশ্যই রেড চ্যালেঞ্জটা দেখো।
ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে আসো, খুবই মজাদার ভিডিও। বল কিছু। ও এমন লোভ দিচ্ছে আমাকে, তোমাদেরকে কিছু বলতেই পারছে না। অনেক লোভ দিয়েছে আমাকে, ফাইনালি ওর হাতেও দিয়ে দিলাম। এবার খেয়ে বল কেমন লাগছে। রেড ভেলভেট বেশি ভালো নাকি চকলেট কেক বেশি ভালো?
দুটোই বেশি ভালো। হ্যাঁ, রেড ভেলভেটটা একটু রেড ভেলভেটটা একটু বেশি ভালো।
না, দুটোই বেশি ভালো। হুম,
এই যে এইটুকুনি দেখছো, এর সেভেন্টি পার্সেন্টটা ও খাবে, থার্টি পার্সেন্টটা আমার ভাগ্যে হয়তো আসবে, তাও নাও আসতে পারে।
মোটেও না। হ্যাঁ হ্যাঁ, আমি সব খেয়ে নি, যা যা যা। আমার বান্ধবীও বলে, তুইও বল।
তোমাদের বলেছিলাম তো কে বেশি খায়, দেখো এই যে
এক্ষুনি আমি ওকে খাওয়াতে যাচ্ছিলাম, ও বলছে না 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 তুই খা, যেই আমি খেতে যাবো সেই ওরকম শুরু করেছে। দেবোই না তোকে, যা না, যখন সবাইকে বলছিস আমি সবসময় খাই, আমি খেয়ে নিচ্ছি পুরো, যা।
আমার ভাগ্যে আর কিচ্ছু থাকে না।
ব্ল্যাক ফুড চ্যালেঞ্জের ব্ল্যাক কালারের কাক। দেখো গাইস, আমরা দুটো কালো বন্ধু পেয়ে গেছি।
তোমাদের বলেছিলাম অবশেষে তো আমারও একটু ভাগ হয়।
সবসময় ভাগ হয়, শুধু তোমাদের কাছে আমার নামে শুধু খারাপ কথা বলে। এই দেখো পুরোটা খাইয়ে দিয়েছি, এই দেখো দেখো দেখো। এবার আমি এটা কাচিয়ে কাচিয়ে খাবো, আর আমাকে বলবে দেখো পুরোটা খেয়ে নিয়েছে। যেটা আমি এখন ক্রিমগুলো চেটে চেটে খাবো, ও তোমাদেরকে বলবে যে দেখো পুরো কেকটাও খেয়ে নিল।
অলরেডি তো মিওমোরের খাবার আমাদের টেস্ট করা কমপ্লিট। এবার চলো জলযোগ থেকে কিছু টেস্ট করা যাক। জলযোগ থেকে অবশেষে মাত্র একটাই কালো রঙের খাবার পেয়েছি, সেটাই চলো এবার টেস্ট করা যাক। জলযোগ থেকে এই ছোট খাবারের জন্য একটা বড় প্যাকেট দিয়েছে, কি করবো? জলযোগে তো কালো খাবার সেরকম কিছুই ছিল না, গজা ছিল আর এটা, তার মধ্যে আমরা এটাই চয়েস করেছিলাম। চলো এবার এটা খাওয়া যাক।
সবসময় আমরা জানতাম যে ছোট ছোটা প্যাক মে বড়া ধামাকা, এখানে হলো বড়া প্যাক মে ছোটা ধামাকা। চলো দেখো ছোটা ধামাকাটা কেমন খেতে হয়।
চলো এবার এটা টেস্ট করা যাক। অসাধারণ খেতে, অসাধারণ।
অসাধারণ বলে রসগুলো জামাই ফেলছে, এক্ষুনি পিঁপড়ে ধরে কুটকুট কুটকুট করে কামড়ে দেবে তোকে।
সত্যি বলতে দশ টাকার মধ্যে এটা কি বলবো সেরা।
ছোটা প্যাক মে বড়া ধামাকা সবসময় তোমরা শুনেছো, এখানে দেখো বড়া প্যাক মে ছোটা ধামাকা, কারণ এত বড় প্যাকেটের মধ্যে মাত্র একটা মিষ্টি দিয়েছে আমাদের জলযোগ। জলযোগ থেকে আমরা এই কালো জামুনটা এনেছি, চলো দেখা যাক এটা কেমন টেস্ট। ভালোই খেতে।
আরেকজন তো
বল আরেকজন কি?
আরেকজন তুই বেশি বেশি খাচ্ছিস, আমার সেটা খুব কষ্ট লাগে এই যে।
হুম, পুরোটা খেয়ে আমাকে একটুখানি দিয়েছে, এক কামড় খেয়েছে, শুরু হয়ে গেছে ওর। আমার পুরো ওই যে রাজটিয়া অফিসিয়াল ওদের চ্যানেলের কথা মনে পড়ছে। রাজ ওর বউকে সারাক্ষণ খায় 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 বলে, আদৌ অতটা খেতে পারে না, ও আমার সেটাই করছে।
কিন্তু আমাদের মধ্যে সত্যি, আমাদের মধ্যে তো সত্যি তুই।
আমি এত খাই, ও পুরোটা খেয়েছে, খেয়ে আমাকে এইটুকুনি।
আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট, তোমরা কমেন্ট করে দাও তো কে বেশি খায়। শেষ খাবার হিসাবে আমরা ডার্ক ফ্যান্টাসি নিয়ে নিলাম।
ওপেন কর, এখানেই খেয়ে নি।
হ্যাঁ,
হ্যাঁ না, শেষ খাওয়া বলতে মানে ব্ল্যাক ফুডের আমাদের শেষ খাবার যেটা, এটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি। ডার্ক ফ্যান্টাসি দিয়ে আজকের ভিডিওটা শেষ করবো, কারণ ব্ল্যাক ফুডে আমরা সেরকম কিছুই পেলাম না। ঠিক আছে, আজকের ভিডিওটা শেষ করা যাক।
হুম, ডার্ক ফ্যান্টাসি সবসময়ের মতোই ভালো খেতে। দাদু একটু হাই করে দাও।
আজকের ভিডিওটা আমাদের জন্য যে এত চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে আমরা সেটা ভাবতে পারিনি।
আর আজকে ব্ল্যাক ফুড খুঁজতে আমাদের এত কষ্ট হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। তার মধ্যে আজকে প্রচণ্ড তাপমাত্রা ছিল, রোদে রোদে ঘুরতে খুবই কষ্ট হয়ে গেছে। সারাদিন ঘুরে আমরা শুধুমাত্র এই কটা খাবার তোমাদেরকে দেখে দেখাতে পেরেছি।
আপাতত ব্ল্যাক ফুড হিসেবে আমাদের কিছু খাবারই আর চোখে পড়ছে না, সেই কারণে ভিডিওটা আমাদের এখানেই বন্ধ করতে হলো।
তবুও তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের কষ্টটা যদি তোমাদের নজরে পড়ে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও সববার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর লাইক।
সত্যি কথা বলতে আমরা আজকে ব্ল্যাক ফুড চ্যালেঞ্জে বলতে গেলে হেরেই গেলাম। তার সাথে নেক্সট আরও একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা কমেন্ট করে দাও যে নেক্সট কী ধরনের আমরা ভিডিও করতে পারি।